কি দল জায়গা ফেলে যাব মনে জানো এত দোল জায়গা আনি এত দোল ফেলে যাব মনে নহর ও যাদম দেওয়া থেটে জ্বর ইন সুদু সর্দে অজিত কীর্তি বান্থের আমার সদেউ অজিত কীর্তি বান্থে পিয়ত ইচ্ছে আমি এই প্রথমবারই চঙুই এত দোল লাগের মানে জাগানি আনি যে দোল কবার মতো নয় অন্য রকম দোল এই দিচ্ছো আনি মনে হত্তে মতো ইউ ওরে ছড়ে নেজেবা। মানে এত দোল এত দোল জায়গা হ্যাঁ এত দোল তোমার মতো নয় জায়গা আনি তোমার যোগা ডেগার মতো জনে ফেলি যাবে এই জায়গা আই অনেক সময় আমি হাই হাই গড়েছে রতুন সব হি দৌড় অন্যরকম দৌড়তুন মানে হি হোম একেবারে রকম ছয় কেনা এই দিয়াব জ্বৰ এই জ্বৰৰ মধ্য আমি অনেক দেখুনি মেলি নে আনন্দগুৰিৰ মানে সিঘৰে ছবি থুলৰ ফটো চেজন চালে মানে অন্য ৰকম ফটো চাই চ

ভগৱান বুদ্ধগো এইবোৰ গৌতম বুদ্ধত সম্বক্ষম বুদ্ধ ভগৱান বুদ্ধাই আশীৰ্বাদ কৰে বল যে আমি শ্ৰেষ্ঠ পৃথিৱীৰ মধ্যম আমি শ্ৰেষ্ঠ আমি জ্যেষ্ঠ আমি শ্ৰেষ্ঠ বুদ্ধবোৰ হওক অনেকে বিয়া বজত দিনাৰ কাৰণে উন্নত আচলতে বিদ্যু গণনা নহয় সেই নাজানো কোন কোন থাকিছোঁ থেংক ইউ